যখনই মনে হচ্ছে আমার মনে একটা বাজে চিন্তা আসছে, যখনই মনে হচ্ছে আমার নামাজ পড়তে মনে চাচ্ছে না, যখনই মনে হচ্ছে আল্লাহকে নিয়ে আমার মনে বাজে চিন্তা আসছে, শয়তান আমার মনের ভিতরে বাজে চিন্তা ঢুকাচ্ছে, ইমানদারের কাজ হলো সাথে সাথে সে শয়তানকে অ্যাটম বোমা মারবে। কি বলে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এ দোয়া পড়লে শয়তান সাথে সাথে পরাভূত হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাতি হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদের জন্মের পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য একটা দোয়া করেছেন। যারা নানা আছেন এটা তাদের কর্তব্য, যারা দাদা আছেন এটা তাদের কর্তব্য, যারা বাবা হবেন তাদের কর্তব্য, যারা মা হবেন তাদের কর্তব্য যে সন্তান জন্মগ্রহণ করার পর পর তারকে শয়তান থেকে পানা চেয়ে নেবেন। ওই যে শয়তান তাকে জন্মের সঙ্গে সঙ্গে লেগে যায় এবং খোঁচাখুচি শুরু করে, তাকে ধ্বংস করা, তাকে জাহান্নামুখী করা, তাকে বিপদগামী করা, বিভ্রান্ত করা, তাকে ফাসিক বানানো, ফাজের বানানো, খারাপ মানুষ বানানো, এটা শয়তানের বড় মিশন হয়ে যায়। শয়তানের একাধিক সদস্য অ্যাপয়েন্টেড হয়ে যায়, নিয়োগপ্রাপ্ত হয়ে যায় ওই শিশুকে ধ্বংস করবার জন্য, নবজাতককে নষ্ট করবার জন্য। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের জন্য তিনি জন্মের সঙ্গে সঙ্গে দোয়া করেছেন, উঈযুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মা, অর্থাৎ হে হাসান এবং হুসাইন, তোমাদের উভয়কে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার পূর্ণাঙ্গ বাক্যসমূহের মাধ্যমে তোমাদেরকে আমরা আমি আল্লাহর আশ্রয় চাই, আশ্রয় কামনা করি তোমাদের জন্য। কোত্থেকে? মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা, অর্থাৎ প্রত্যেক শয়তান থেকে এবং যে বদনজর আছে এ সকল বদনজর থেকে আমি তোমাদেরকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি। ছোট ছোট বাচ্চাদের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে বদনজর লাগে, আমরা জানি না। বদনজরটাকে আমাদের সমাজের অনেকে মনে করে কুসংস্কার, এটা কুসংস্কার না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল আইনু হাক্কুন, বদনজরের মাধ্যমে মানুষের ক্ষতি হওয়া, বিপদ হওয়া, অসুবিধা হওয়া, অসুখ বিসুখ হওয়া, সমস্যা হওয়া, এটা সত্য, এটা অসত্য না। এই আধ্যাত্মিক বা স্পিরিচুয়াল যে সমস্যা আছে, অর্থাৎ ভেতর থেকে যে এটা অসুবিধা তৈরি করে, এটা মানুষ অনেক সময় টের পায় না, কিন্তু এটা হাদিস দ্বারা সুপ্রমাণিত। মানুষ যদি রাক্ষসের নজর দিয়ে, হিংসাত্মক নজর দিয়ে কারোর দিকে তাকায়, তাহলে সে অভিভূত হয়ে যদি আল্লাহর পবিত্রতা বর্ণনা করে না করে, আল্লাহর প্রশংসা যদি না করে, তাহলে যার দিকে তাকালো তার অনেক সময় ক্ষতি হয় এই রাক্ষসের নজরের কারণে বা হিংসাত্মক নজরের কারণে। এটাকে নজরে হাসিদ বলা হয়, বদনজর বলা হয়। তো এটা থেকে বাঁচার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন।
উইযুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মা ওয়া মিন কুল্লি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। তাহলে এই দোয়াটা আমাদের সন্তানদের জন্মের পর আমরা দিব, সেটা ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই বলতে হবে, এমন কোনো কথা নেই পরে বললেও হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে এই দোয়া। তাহলে সন্তানের কর্তব্য হলো, সন্তানের প্রতি আমাদের কর্তব্য হলো তাদের জন্মের পর তাদের জন্য দোয়া করা, এমনকি জন্মের আগে থেকে দোয়া করা, যেটা একটু আগে বললাম সূরা ফুরকানের চোদ্দ নম্বর আয়াত, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সন্তানের জন্য চোখের পানি ফেলতে হবে, দোয়া করতে হবে মুহতারাম হাজরিন। কিন্তু কিয়ামতের ময়দান সম্পর্কে আল্লাহ বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সেদিন মানুষ নিজের বাবাকে দেখে পালাবে কিয়ামতের ময়দানে, বাবাকে বাঁচাতে আসবে না কিয়ামতের বিপদ দেখে। সবাই ইয়া নফসি ইয়া নফসি করবে, যে বাবাকে দেখার পর যদি বাবা ধরে যে বাবারে আমি তো বিপদে পড়ে গেছি, তোদের জন্যই তো চুরিদারি দুই নম্বরি করে কামাইছি, এখন একটু আমারে উপকার কর, এটা না জানি বাবা বলে বসে, সন্তান পলায়ন করবে, কেউ কারোর হবে না, সবাই সবারটা সেদিন আদায় করে নেবে। এই জন্য সন্তানের প্রতি দায়িত্ব যদি আমরা অবহেলা করি, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সন্তানদের প্রতি আমাদের যে কর্তব্য আছে, আমাদের যে করণীয় আছে, তাদের যে অধিকার আছে, তাদের যে পাওনাগুলো আছে, পুঙ্খানুপুঙ্খরূপে আমাদেরকে সেটা আদায় করার তৌফিক দান করুন। তাহলে এক নম্বরের সন্তানদের প্রতি কর্তব্য জানলাম, সেটা হলো সন্তান যেন ভালো মানুষ হয় সেজন্য আগে থেকে ভালো মানুষ তাকে জীবন সঙ্গী হিসাবে গড়ে তুলতে হবে। যে এই মানুষটাকে আমি জীবন সঙ্গী হিসেবে নেব কেন? কারণ উনি মানুষটা ভালো, ভালো হলে তার সন্তানরাও আশা করা যায় ভালো হবে। নাম্বার দুই, সন্তান জন্মের সঙ্গে সঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত হলো এই সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। কারণ মায়ের গর্ভে সে যতদিন ছিল শয়তান তাকে আক্রমণ করতে পারে নাই। যখনই সে ভূমিষ্ঠ হয়ে দুনিয়াতে চলে আসছে তখনই শয়তানের খোঁচা শুরু হয়ে গেছে। সন্তান দুনিয়াতে আসার পর ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে যে কান্নাকাটি শুরু করে, এই কান্নাকাটি শুরু করার নানা কারণ আছে, নানা যুক্তি আছে, নানা ব্যাখ্যা আছে। এর মধ্যে একটা ব্যাখ্যা এটাও যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন কোন হাদিস থেকে বোঝা যায় যে দুনিয়াতে সন্তান জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে শয়তান তাকে খোঁচা মারা শুরু করে এবং সে কেঁদে ওঠে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। শয়তান যখন তোমাদেরকে খোঁচা মারবে, তোমাদেরকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করবে, তখন আল্লাহর কাছে পানা চাও, আশ্রয় চাও। আল্লাহর কাছে আশ্রয় চাইলে এটা হলো মহৌষধের মতো, শয়তানের জন্য এটা অ্যাটম বোমের মতো কাজ করে। আল্লাহর কাছে আউযুবিল্লাহ পড়লে সন্তানদের প্রতি আমাদের দায়িত্বগুলো যদি আমরা আদায় না করি, তাহলে কিন্তু পরিস্থিতি বড় ভয়াবহ হবে। শুধু দুনিয়া ধ্বংস হবে তা নয়, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও আর তোমাদের সন্তানদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এখন বাবা মাদেরকে দেখবেন সন্তানদেরকে খাওয়ায়া পড়ায়া শুধুমাত্র ফার্মের মুরগির মতো তুলতুলা করে, বাস, আর কোনো কাম নাই। পোলাপান মুখ দিয়া কোনো কিছু চাইতে দেরি, বাপে আনতে দেরি। পোলাপানরে কিছু দিতে না পারলে বাপ হতাশ হয়ে যায়, আরে আমার ছেলেটা একটা জিনিস চাইলো দিতে পারলাম না। বিশেষ করে আমাদের এই অঞ্চলে, এই যে লক্ষ্মীপুর, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, এই অঞ্চলগুলোতে প্রবাসে মানুষ বেশি থাকে। পৃথিবী বাংলাদেশে আরো অন্যান্য জেলাতে, অনেক জেলাতে আছে প্রবাসীদের সংখ্যা বেশি। এই প্রবাসী বেচারাদের অবস্থা আরো বেশি খারাপ। কিরকম খারাপ? থাকে দূর দেশে পড়ে, ছেলে মেয়ের কাছে থাকতে পারে না, তাদেরকে দেখার সুযোগ পায় না। ছেলে ভিডিও কলে যদি বলে আব্বা আমার একটা মোবাইল লাগবে, জিজ্ঞেস করে তুই মোবাইল দিয়ে কি করবা? আব্বু আমার পড়ালেখা করা লাগে, অনলাইন ক্লাস হয়, হান হয় তান হয়, দানায় পানায় কিছু বুঝাই দেয়। এবার বাপ দেখা যায় এক হাতের একটা মোবাইল পাঠায় দেয়। আছে না নাই? শুধু বলতে দেরি, পাঠাইতে দেরি। বাচ্চারা যা চায় সাথে সাথে তা দিয়ে দেওয়া, এটা কিন্তু বাচ্চাদের জন্য ভালো না, এটা বাচ্চাদের জন্য খারাপ। আপনার বাচ্চা, ছোট বাচ্চা, সে একটা চাকু চাচ্ছে, চাকু, ছুরি, আপনি তাকে দিয়ে দিবেন? কেন দিবেন না? কারণ আপনি জানেন এটা দিয়ে সে অঘটন ঘটাতে পারে, এটার ব্যবহার এখনো সে শিখে নাই। আপনি আপনার একটা বাচ্চা ক্লাস সেভেন এইট নাইনে পড়ে, আপনি তাকে একটা স্মার্টফোন ধরায় দিলেন, নেট কানেকশন দিয়ে দিলেন, ব্যাস কোন অলিগলিতে সে চলে যাবে আপনি টের পাবেন। আমি বিভিন্ন জায়গায় বলি, আমার ষোলো সতেরো বছর বয়সের ছেলে এখনো তার কোনো মোবাইল ফোন নাই, স্মার্টফোন তো পরের কথা, কোনো বাটন ফোনও নাই। এখন কথা হলো সে বাহিরে মাদ্রাসায় যায়, বিভিন্ন কাজে যায়, তাহলে মোবাইল ফোন ছাড়া কিভাবে করে? আমি বলি আগের যুগে মানুষ কিভাবে যোগাযোগ করছে ওইভাবে করবে। অনেকে বলে যে যদি বিপদ হয়, যদি সমস্যা হয় ছেলেটার, তাহলে একটু ফোন করে বলতেও তো পারবে না। আমি বলি যে মোবাইল যদি থাকে তাহলে সমস্যা হবে না, এটা নিশ্চিত। মোবাইল ফোন আছে, এরপর রোড অ্যাক্সিডেন্ট হয়ে মারা যেতে পারে না, কিডন্যাপ হয়ে কেউ নিয়ে যেতে পারে না। তাহলে মোবাইল ফোন থাকলেই আমি বেঁচে যাব, এটা আপনাকে নিশ্চিত কে করলো? মোবাইল ফোন থাকলে কিছু সুবিধা আছে, ঠিক আছে, কিন্তু এই বয়সে তার হাতে এটা উঠাই দেওয়ার মানে হলো তার হাতে, ছোট বাচ্চার হাতে ছুরি তুলে দেওয়া। সেটার এখনো নিয়ন্ত্রণ করা শিখে নাই। এটার পচা নোংরা গান্দা অলি গলিতে যদি সে একবার প্রবেশ করে যায়, এই সন্তানকে আর মানুষ করা সহজ হবে না।